সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মূল্যবান একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে নবম মাসের যে কোনো সপ্তাহে জরায়ু মুখ খোলার আগে অবশ্যই আপনি আপনার মধ্যে এই তিনটি লক্ষণ দেখতে পাবেন। চলুন জানাচ্ছি সেই লক্ষণগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসের যে কোনো সপ্তাহে জরায়ু মুখ খোলার আগে অবশ্যই আপনি আপনার মধ্যে এই তিনটি লক্ষণ দেখতে পাবেন। চলুন জানাচ্ছি লক্ষণগুলো কি কি। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করার পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়, যেখানে normal delivery বা normal delivery পেশেন্ট এর সব কিছু থেকে সেফ ও সিকিওর। সেই জন্য সব কিছু জেনে বুঝে আমরা নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হচ্ছে normal delivery. আমি প্রায় টাইমই এ কথাটা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি। এর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যেন সবসময় নর্মাল ডেলিভারির প্রতি উৎসাহিত হন। এবারে জানাচ্ছি, normal delivery যেহেতু একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই অবশ্যই এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে কোনো মতেই কিছু সম্ভব নয়। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ শুরু হয়ে শেষ হবে। সেই জন্য আপনাকে অবশ্য অপেক্ষা করতে হবে, সময় নিতে হবে, সময় দিতে হবে। এখন মোটামুটি আমাদের সবারই জানা আছে যে normal delivery প্রক্রিয়া তখনই শুরু হবে যখন আপনার জরায়ু মুখ খুলবে। নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যায়। এবারে কারো সাঁইত্রিশ সপ্তাহে হয়, কারো আটত্রিশ সপ্তাহে হয়, কারো উনচল্লিশ সপ্তাহে হয়, কারো বা আবার চল্লিশ সপ্তাহে হয়ে থাকে। এখন যে কোনো সপ্তাহে আপনার জরায়ু মুখ খুলতে পারে, কিন্তু যেহেতু আমি বলেছি যে পদ্ধতিটা প্রাকৃতিক, তাই ধরেই কিন্তু আপনার জরায়ু মুখ খুলে যাবে না। এর আগে বডি আপনাকে কিছু সাইন দেবে। এই সাইনগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে ডেলিভারি হতে কতদিন বাকি আছে, কবে জরায়ু মুখ খুলবে, আপনি নিজেই একটা মোটামুটি আইডিয়া করতে পারবেন। এখন আমি জানাবো সেই বিশেষ তিনটি লক্ষণ সম্পর্কে, যেই তিনটি লক্ষণ যখনই নিজের মধ্যে দেখতে পাবেন তখনই ধরে নেবেন যে আপনার জরায়ু মুখ খুলতে আর অল্প কিছুদিন বাকি আছে। normal delivery প্রক্রিয়া শুরু হতে প্লাস ডেলিভারি হতেও সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিন বাকি আছে।
এখন সেই লক্ষণগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ঘন ঘন ফলস পেইন হওয়া। খেয়াল করবেন আপনার মাঝে মাঝে কোমরের দিক থেকে একটা ব্যথা শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাচ্ছে। খুবই অল্প সময়ের জন্য এটা থাকছে, চব্বিশ ঘন্টার মধ্যে দু একবারও হতে পারে, পাঁচ সাতবারও হতে পারে। যত সময় এগিয়ে আসবে, জরায়ু মুখ খোলার সময় যত এগিয়ে আসবে ততই এটা ঘন ঘন হতে থাকবে। এটাকে ফলস পেইন বলে। অনেকে বিশেষ করে প্রথম মায়েরা এটা বুঝতে পারেন না, ভাবেন যে আমার তো নর্মালি এরকমটা হয়, তলপেটে কোমরে ব্যথা করে, পায়ের নিচে ব্যথা করে, এটা তো এরকমই হয় আমার। কিন্তু এটা আসলে ফলস পেইন। আর নবম মাসেই কিন্তু জরায়ু মুখ খোলার পূর্বে এই ফলস পেইনটা ঘন ঘন হবে। এই ফলস পেইনটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট নিজে নিজে শক্ত হচ্ছে, আবার কয়েক সেকেন্ড থেকে নিজে নিজেই ছেড়ে দিচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি দুবার তিনবার এরকম হয় তাহলে এটা ঠিক আছে, এটা একেবারে সরাসরি আপনার ডেলিভারিকে ইঙ্গিত করছে, প্লাস জরায়ু মুখও খুলে যাবে, আপনি প্রস্তুতি গ্রহণ করে ফেলুন। তবে এখানে একটা বড় সতর্কতা হচ্ছে কি, কেউ যদি দেখেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তার বারো বার, চোদ্দো বার, পনেরো বার, বিশ বার পর্যন্ত পেট শক্ত হচ্ছে, তাহলে আপনাকে অতি দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। কারণ এত ঘন ঘন পেট শক্ত হওয়ার মানে হচ্ছে আপনার বাচ্চা অসুস্থ হয়ে গেছে, অথবা প্রিম্যাচিওর বেবি হবে, মানে সময়ের আগেই বাচ্চা হয়ে যাবে, বা কোনো একটা সমস্যার কারণে হচ্ছে। এরকম যদি বেশিবার কেউ দেখেন যে ঘন্টায় বারো বার, চোদ্দো বার, পনেরো বার, বিশ বার যদি দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে অতি দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। এক সেকেন্ডও দেরি করা যাবে না, কোনো এক্সপেরিমেন্ট করা যাবে না। সর্বশেষ যে লক্ষণটা আমি বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চাপ অনুভব করা। খেয়াল করবেন আপনি সবসময় নিচের দিকে একটা চাপ অনুভব করছেন, আপনার জরায়ুর দিকে, যৌনাঙ্গের দিকে একটা সবসময় চাপ অনুভব করছেন, আপনার বসতে কষ্ট হচ্ছে, বসলে দাঁড়াতে কষ্ট হচ্ছে। এখন বুকের অংশটা অনেক খালি খালি লাগবে আপনার, মনে হবে অনেকের দেখে পেটটা ঝুলে গেছে, এরকমও দেখতে অনেকের লাগে। তো এরকম যখন প্রচণ্ড ভার ভার আপনি ফিল করবেন, তার মানে হচ্ছে একেবারে ডেলিভারির আপনি কাছাকাছি সময় চলে এসেছেন। হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিনের ভেতরে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে, মিন্স জরায়ু মুখ খুলতে শুরু করে দেবে। তো এই লক্ষণগুলো যদি কেউ এখন নিজের মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই আপনার ডেলিভারির জন্য প্রস্তুতি নিয়ে নিতে হবে, মানে আপনার হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেলতে হবে, ডাক্তারের সাথে যোগাযোগ করে ফেলতে হবে, প্লাস শারীরিক, মানসিক, আর্থিক সব ধরনের প্রস্তুতি নিয়ে নিতে হবে। আপনার যে কোনো সময় কিন্তু জরায়ু মুখ খুলে ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। ডেলিভারি ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে মানসিক প্রস্তুতিটা। আপনি যত বেশি মানসিকভাবে শক্ত থাকতে পারবেন ততই দেখবেন যে ডেলিভারি প্রক্রিয়াটা সহজ হয়ে গেছে, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে। আরেকটা কথা বলে রাখি, ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার পরপরই একেবারে হুলস্থুল করে আপনার হসপিটালে চলে যাওয়ার দরকার নেই। ধীরে সুস্থে আস্তে ধীরে হসপিটালে যাবেন, কারণ ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হওয়া মানে এটা নয় যে এখনই আপনার ডেলিভারি হয়ে যাবে, না। ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার পরে ডেলিভারি হতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা, বারো চোদ্দো ঘন্টা, অনেকের তো আবার চব্বিশ ঘন্টাও লেগে যায় বা বেশি ঘন্টাও তার সময় লাগে। সেটা আসলে ডিপেন্ড করে যে আপনি কিভাবে প্রিপারেশানটা নিচ্ছেন।
যেমন ধরুন কিছু মা আছে অনেক লেজি, কুঁড়ে, কোনো কাজকর্মই করে না বা করতে পছন্দ করে না, ডিভাইসে অনেক বেশি সময় দেয়, এইরকম যদি হয়ে থাকেন তাহলে তো নর্মাল ডেলিভারির চান্স একেবারেই কম। আর যদিও বা normal delivery প্রক্রিয়া শুরু হয় তাহলে আপনার এই ডেলিভারি হতে কমপক্ষে তিন থেকে চার দিন পুরো সময় লেগে যাবে। আর যেসব মা নিয়মিত হাঁটাচলা করেন, টুকটাক কায়িক শ্রম করেন, লো কমেটটা ব্যবহার করেন, পাশাপাশি পুষ্টিকর খাবার খান এবং ভালো মন্দ সব কিছুই ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, চারবার চেক আপ করিয়েও ফেলেছেন, সেসব মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল ডেলিভারির চান্স বহুগুণে বেড়ে যায়। প্লাস নর্মাল ডেলিভারিটা খুব দ্রুত হয়ে যায় যখন ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়। তাদের শুধুমাত্র একবার ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার অপেক্ষা, একবার শুরু হয়ে গেলে ডেলিভারি হয়ে যেতে একেবারেই দেরি হয় না। এবারে আরেকটা সতর্কতার কথা বলবো সেই সব মায়েদেরকে যেসব মায়েরা ষষ্ঠ, পঞ্চম, সপ্তম, অষ্টম এইসব সপ্তাহের দিকে আছেন এবং হয়তোবা আমার ভিডিওটা দেখে থাকছেন, এবং কেউ যদি এরকমটা এখনই নিজের ভেতরে দেখতে পান তাহলে আপনাকে এই মুহূর্তেই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, কারণ কোনো ক্রমেই নবম মাস বা ছত্রিশ সপ্তাহের পর ছাড়া এই লক্ষণগুলো দেখা যাবে না প্রেগন্যান্সি পিরিয়ডে। যদি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইসব মাসগুলোর দিকে কেউ এগুলো দেখতে পান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে দেখবেন, চেক আপ করবেন যে কেন আপনার এরকম হচ্ছে, এর মানে হচ্ছে কোনো একটা সমস্যার জন্যই হচ্ছে। আর যত দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনি চেক আপ করে জানতে পারবেন ব্যাপারটা যে কেন কী সমস্যার জন্য হচ্ছে, তত দ্রুতই আপনি সেই সমস্যাটা ওভারকাম করে গেলে পুরো প্রেগন্যান্সিটা আরামসে আপনি চালিয়ে যেতে পারবেন এবং ফাইনালি ডেলিভারি ক্ষেত্রেও আপনার জন্য অনেক বেশি ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।